বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুরই অভাব নেই, অভাব শুধু একটা ভালো মনের একটা মানুষ। এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, আপাতত একটা মোটরসাইকেল কিনে দেয়া হবে। কেন বলছি দর্শক বন্ধুরা, ফুল ভিডিও দেখেন তাহলে সব কিছু বুঝতে পারবেন। এই সুন্দরী আপুর নাম আদরি খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি শরীয়তপুর জেলায়। এই সুন্দরী আপু প্রাথমিক বিদ্যালয় টিচার। দর্শক বন্ধুরা, ভালো একটা বেতন পায় প্রাথমিক বিদ্যালয়ের ম্যাডাম, যাকে বলে শিক্ষক। এই সুন্দরী আপুর বর আরেকটি বিয়ে করেছে। এই আপু অনেক বছর সংসার করেছে, এই আপুর কোনো বেবি হয়নি। যদি কোনো ভাই মন মাইন্ড ভালো করে যে মোটরসাইকেল চালাইতে পারেন, সেই ভাই যদি বিয়ে শাদী করেন, এই আপুর কথা আমাকে শুধু আমার স্কুলে নিয়ে যাবে, আবার নিয়ে আসবে। এখন আমি আপুর কথায় কাউন্টার দিছি, আপু আবার নেগেটিভ ভাববেন না। আপনি যদি বিয়ে শাদী না করে এরকম একজন লোক যদি আপনার বাসায় রাখতেন, আপুকে আমি বললাম একজন লোক যদি আপনি রাখতেন আদরি আপু, তাহলে আপনার প্রতি মাসে কত টাকা বেতন দিতে হয়তো বলেন? আপুই তখন বলবে যে না, কম বেশি তো একটা ভালো একটা অ্যামাউন্ট দিতে হয়তো। সেই ক্ষেত্রে আপু আমার কথায় কিন্তু হেসে দিচ্ছে। আপু বুঝলাম যে না, আপু অনেক চালাক লোক। তবে দর্শক বন্ধুরা, আপনারা আমার মাধ্যমে বিয়ে শাদী করে বেশি একটা লাভ করেন না, লাভ হয় আপুদের। কেন? এই সুন্দরী আপুর কথা, আমাকে যে বিয়ে শাদী করবে আমার বাসায় থাকতে হবে, আমি তার বাড়ি কোনোদিনও যেতে পারবো না, বেড়াবার হিসেবে হয়তো যেতে পারি, ঘরে বউ থাকলে চলবে না, একটা দুইটা বেবি যদি থাকে আপুর অনেক ভালো হয়। কেন বলছি? এই সুন্দরী আপুর বয়স সে বলেছে 36 বছর। আপুর কথা দর্শক বন্ধুরা, ভিডিওটি কিন্তু হালকা পাতলা এডিট করেছি, 18, 19, 20 ডিফারেন্স হতেই পারে, সরাসরি দেখে আবার কেউ আমাকে নেগেটিভ ভাববেন না। দর্শক বন্ধুরা, আপুর কথা, আমি যাকে বিয়ে করব আমার থেকে 7-8 বছরে বড় হলে কোনো বিষয় না, তবে বাইক চালাতে হবে, আমার বাসায় সারাটা জীবন থেকে যাবে। তার যদি একটা দুইটা বেবি থাকে, বউ মারা গেছে, এরকম যদি কোনো ভাই থাকে, রাজু ভাই, তাহলে আপনি আমার সাথে যোগাযোগটা করাই দেন। এবার দর্শক বন্ধুরা আপনাদেরকে বলি, যাদের বয়স 45, 40 থেকে 48-এর মধ্যে, 45 হলে একটু বেশি ভালো হয়, তারা একটু শর্ট টাইমে যোগাযোগ করেন। অনেকের বয়স 50 বছর, তবে দেখতে শুনতে মনে হয় 40, তারাও যোগাযোগ করতে পারেন। এবার দর্শক বন্ধুরা, যারা 70-80 বছর বয়স, তারাও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। একটা জিনিস ভাবুন তো, যে আপুদের টাকা পয়সা আছে, অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নেই, বয়স 30-35 বছর, সেই আপুকে একটা 60 বছর 50 বছর ভাইকে বিয়ে করবে? কখনো না ভাই। একটা আপুর যখন অর্থ সম্পদ কিছুই নেই, যতই চেহারা সুন্দর থাক, একটা রিক্সাওয়ালাকে বিয়ে করতে গেলে 1-2 লক্ষ টাকা লাগে। সেই আপুর তখন মাথায় টেনশন ঢুকে, আমার এখন বাচ্চা কাচ্চা আছে, বর মারা গেছে, বর আমাকে ছেড়ে দিছে, আমার বাচ্চা কাচ্চাকে আমি কি খাওয়াবো? ভাই বিশ্বাস করবেন কিনা আপনারা জানি না, আপনারা আমাকে কি পরিমাণ ফোন দেন, আপনাদের থেকে অন্তত পক্ষে 5 গুণ বেশি আপুরা ফোন দেয়। অনেক আপুরা কান্নাকাটি করে, অনেক আপুদের হেল্প করে কাউকে দান করে বলতে নাই, আমি অনেক আপুকে হেল্প করে থাকি। সেই ক্ষেত্রে অনেকের ঘরে বাড়ি যাই দেখি আসলে যে 2 দিনে যে পরে চাউল কিনবে সেই চাউলও নাই, ঘরায় হয়তো 3 কেজি 2 কেজি চাউল আছে। দর্শক বন্ধুরা, অনেকে ডাল ভাত খাইয়ে থাকে, তারপর মানুষের কাছে হাত পাতে না, ওইটা আমরা বুঝি না। আমাদের অনেক গ্রামগঞ্জে অনেক অসহায় আপু আছে, আপনারা একটু সবার পাশে গিয়ে দাঁড়াবেন। দর্শক বন্ধুরা, এলাকায় খোঁজ খবর নেবেন, কোন আপুর ডিভোর্স হয়ে গেছে, কোন আপুর বাবা নেই মা নাই, অনেক গরিব। আসলে তারা কি হাটে বাজারে যে বলবে যে আমরা বিয়ে শাদী করব? না ভাই, তাদের আপনারা পাশে থাকবেন। আপনার এলাকায় অনেক আপুরা আছে, আমি বলি না আমাদের আপুদের পাশে থাকেন না, আপনার যার যার নিজের এলাকায় অনেক সুন্দরী আপু, অনেক আপু অসহায় বিধবা আপু আছে, তারা ভাই নাই মা বাবা নাই, অনেক অসহায় ভাবে আছে, তাদের পাশে থাকবেন। এবার সেই সব আপুরা চিন্তা করে যে একটা বয়স্ক লোককে বিয়ে করব, অর্থ সম্পদ আছে, খাইয়ে পরে ভালো থাকতে পারবো। দর্শক বন্ধুরা, এবার বুঝতে পারছেন যে আপুর মাসে লাখ লাখ টাকা ইনকাম আছে, প্রবাসে থাকে, ধরেন সে ইউরোপে থাকে, কানাডা থাকে, ধরেন লন্ডনে থাকে, আমেরিকা থাকে, সেই আপু কখনো চাবে না একটা বয়স্ক লোককে বিয়ে করতে। তার বয়স 40, সে চাবে আমার থেকে 2-4-5 বছরে বড় হোক, সেটা কোনো বিষয় না। দর্শক বন্ধুরা, সঠিক একটা তথ্য আপনাদেরকে দিলাম। এবার আমি আমার মাধ্যমে আপনারা কিভাবে যোগাযোগ করবেন, যারা ইন্ডিয়া থেকে আমাকে বিকাশে টাকা অ্যাডভান্স করবেন তারা কিন্তু আমাকে পাবেন না, আমার মাধ্যমে বিয়ে করতে পারবেন না। আগেই বলে দিচ্ছি, কেউ ইন্ডিয়া থেকে আমাদের টাকা অ্যাডভান্স করবেন না। এবার আমাদেরকে ভাই হাজার হাজার মানুষে ফোন দেয়, আমি তো ভাই বুঝবো কিভাবে আপনি আমার সদস্য হবেন। আমি কারো ফোন রিসিভ করি না, শুধু যারা আমার সদস্য তাদের নাম্বার আমার ফোনে সেভ করা, সেইটা আমি রিসিভ করি। আমি বুঝবো কিভাবে আপনি আমার সদস্য হবেন। আগে আমার বিকাশে 100 টাকা অ্যাডভান্স করবেন, আপনাকে আমি 7 দিনের মধ্যে ফোন দিব, সর্বোচ্চ 7 দিনের মধ্যে, 2 দিন 3 দিনের মধ্যে ফোন দিয়ে থাকি। যদি কোনো সমস্যা হয় তাহলে 7 দিন সময় লাগতে পারে। আমি আপনাকে ফোন দিব, আমার বাসায় আসবেন, তারপরে আপনি আমার ঘর বাড়ি দেখে শুনে এলাকায় খোঁজ খবর নিয়ে 5000 টাকা অ্যাডভান্স করবেন, বিয়ে শাদী হবে, তারপরে আর 5000 টাকা দিবেন। দর্শক বন্ধুরা, বুঝতেই পারছেন আমার কথা। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, হয়তো একটি শেয়ারের কারণে এই আপু তার মনের মানুষকে খুঁজে পেতে পারে।